সেটা হচ্ছে আপনার একটা বক্তব্য আমি দেখলাম যে আপনি বলছিলেন যে যারা পিআর বোঝে না, মানে না, তারা গেট লস্ট।
না, যেটা আপনি বলছেন গেট লস, সেটা হলো পিআর পদ্ধতি সম্পর্কে বলা হচ্ছে যে জনগণ বোঝে না, এটা বলছে।
আচ্ছা, হ্যাঁ,
তুষার ভাই বলল ফর এক্সাম্পল জনগণ বোঝে না, কিংবা আমি বললাম যে জনগণ বোঝে না।
জি,
তা রাজনীতিবিদরা যখন বলে জনগণ বোঝে না, তখন আমি গেট লস্ট। কেন বলছি? জনগণ না বুঝুক, আপনাকে বুঝতেই হবে। অর্থাৎ পিআর পদ্ধতি আপনি মানেন কি মানেন না, that is অন্য ইস্যু, কিন্তু আপনি বুঝবেন না। আপনি না বুঝলে রাজনীতি কেন করবেন? একজন কলেজে ক্লাস করতে যাচ্ছে প্রফেসর, সে যদি তার সাবজেক্ট কী পড়াবে না বোঝে, ক্লাসে যাবে কেন?
আচ্ছা,
That is my question. PR পদ্ধতি চালু হোক কি না হোক, পিআর পদ্ধতি ভোট হোক কি না হোক, ultimately it's a question of decision. কিন্তু আপনি পিআর পদ্ধতি বোঝেন না, অবশ্যই আপনার বলার রাইট নাই। আর যদি বলেন তাহলে রাজনীতি করার রাইট নেই। আমি এখনও বলছি। এখন আসেন, সংবিধান বললেন, গণপ্রতিনিধিত্ব আইন বললেন, অধ্যাদেশ বললেন, সেই মোতাবেক পিআর নাই, নির্বাচনে যাবে। সংবিধান যেহেতু টানছেন তাই আমি বলছি, আপনি নির্বাচনটা করতেছেন কোন কিভাবে, কোন সংবিধান বা কোন আইন দিয়ে,
হুম, আচ্ছা,
আপনি কোন আইনে করছেন? আপনি যে পরিস্থিতিতে একটা সরকার এখন হইল, এই সরকার হওয়ার পর এখান থেকেই তো যাত্রা শুরু। আবার আমি কোনো সংবিধান বাতিল বা কার্যকর না অকার্যকর সেটা প্রশ্ন পরে আসতেছি। একটা সরকার হয়েছে তো স্বাভাবিক প্রক্রিয়া না, স্বাভাবিক প্রক্রিয়া সরকার না তো এটা তো যেহেতু নাই, তাহলে এখান থেকেই শুরু হবে।
হয়নি, সেটা ঠিক আছে।
তাহলে অতীতের কোনো
তাহলে
না না বলছি, আর থাকবে।
ধারাবাহিকতা থাকবে না।
আপনি তো সংবিধানের একটা আইনের কি বলা আছে
সংবিধান অনুযায়ী তো নির্বাচনটা হইতে হবে।
সেটাই তো আমি বলছি, সংবিধান অনুযায়ী হতে হয়।
হ্যাঁ, সেখানে তো পিআর পদ্ধতি আজকে তো স্পষ্ট করল নির্বাচন কমিশন।
পিআর পদ্ধতিতে পরে আসেন, সংবিধান মোতাবেক যে করতেছেন আপনি, এটা আরেকবার বিতর্ক আজকেও বলতেছি, উনি জবাব দিবে হয়তো।
জি,
সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী 90 দিনের মধ্যে নির্বাচন করতে হবে,
সেটা তো হয় নাই।
সেটা তো হচ্ছে না। তাহলে আপনি যে যাচ্ছেন 26শে ফেব্রুয়ারি 2026-এর ফেব্রুয়ারি পর্যন্ত যে যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন আপনি? আপনাকে তো টাইম ফ্রেম দিচ্ছে। এখন বলবেন সংবিধান বাতিল না, যেটা আপনি শেষ হয়ে গেছে ওইটার পরে যখন ডেট দিচ্ছে, সেই ডেটটা কোন সংবিধানে? সেটা হইল অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধানে। অন্তর্বর্তীকালীন সরকার এই ডাইরেকশনটা দিছে। সংসদ যে সংবিধানটা আছে সেটাই যে নির্দেশ দিবেন, তিন ছেলে থাকবেন নির্বাচিত প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে নির্বাচন করবেন, এটাই ওই সংবিধানের বিধান।
হুম হুম,
উনি তো নাই, উনি তো পালিয়ে গেছেন, উনি তো সংবিধানকে থামাইয়া রেখা পালায়ে গেছেন। ওই সংবিধান আপনি ঢুকতেছেন কিভাবে? ওখানে ঢুকবে তো নির্বাচিত প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে নির্বাচন করবে না?
হ্যাঁ,
তত্ত্বাবধায়ক সরকার তো বাতিল হয়ে গেছে। তাহলে ওই সংবিধান চালাইতে হলে তো নির্বাচিত যে প্রধানমন্ত্রী তার থাকতে হবে। অন্তর্বর্তী সরকার ওখানে ঢুকবে কিভাবে? সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকারটা নাই।
আপনি ওই সংবিধান চালাবেন কেমনে? প্রশ্নটা আমার ওখানে।
আচ্ছা
যার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সংবিধান দিয়ে চলছেন এবং উনি চিঠি দিচ্ছেন নির্বাচন কমিশনকে কি তুমি নির্বাচন করো, এবং উনি যেহেতু একটা টেন্টেটিভ টাইম দিছিল ফেব্রুয়ারির মধ্যে হবে, উনি ফেব্রুয়ারির মধ্যে করছে। এখন এই যে করার প্রক্রিয়াটা, হয় আপনি এই সংবিধান মেনে নেবেন, আর এই সংবিধানটা যদি অলিখিত এটাকে মেনে নেন তাইলে কি করতে হবে?
আচ্ছা, মানে অন্তর্বর্তীকালীন সংবিধানটা কি আসলে?
এই তো অন্তর্বর্তীকালীন সংবিধান হলো ইউনূস সাহেব যেটা বলতেছে করতেছে ওইটাই সংবিধান। উনি তো একটা সরকার হয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার, উনি তো যেটা চালাচ্ছেন এটাই সংবিধান। উনি নির্বাচনের ডেট দিচ্ছে ফেব্রুয়ারিতে, এটাই সংবিধান।
তাহলে সংবিধান বাতিল, সংস্কার, পরিবর্তন, পরিমার্জন এসব কথা কেন আসে?
বাতিলের প্রশ্নটা আসতে পরে, বাতিল কি বাতিল, সংবিধান বাতিল করবেন কেমনে আপনি? আপনি যখন একটা আইন থাকাকালীন আরেকটা আইন করবেন, ওই আইন কি সব বাতিল হয়ে যাবে? Of course not, of course not. যেটা আপনার প্রয়োজন সেটা রাখবেন, যেটা চেঞ্জ করা দরকার করবেন, এটা সংস্কার। কিন্তু আপনি ওখানে ঢুকতে পারবেন না তো, আপনাকে ঢুকতে হবে তো সংবিধানটার মধ্যে।
জি তুষার, আপনি বলবেন কিনা কিছু, যে মানে জটিল মনে হচ্ছে সবকিছু।
দেখেন, এটা না জটিল জটিল করে ফেলেছেন, এটা উকিল সাহেবরা পারেন, জটিল না করলে পরে বারবার
আচ্ছা, সংবিধান,
আরে
বারবার হিয়ারিং, বারবার সাক্ষ্য নেওয়া, একের
আচ্ছা,
আরে ভাই,
পর এক ডেট নেওয়া, তারপরে ধরেন এই যে কি বলে স্টে অর্ডার নিয়ে বছরের পর বছর ঝুলিয়ে রাখা। আমাদের এখানে 12, 14, 16 বছর ধরে মামলা ঝুলে থাকে না, এরকম জটিল করে ফেলে দেখে থাকে। তো আমি এবার আপনাকে বলি, মানে উকিল সাহেবরা এটা পারে।
শুধু আমি দেখি অনেক মামলা টাইম পিটিশন, টাইম পিটিশন দিতে থাকে।
না না, আপনি আমার এইটা
আমি আপনাকে জিনিসটা বলি, উনি যেটা বললেন যে ডক্টর ইউনূস যা বলবেন আমাদের প্রধান উপদেষ্টা সেটাই
আচ্ছা, সেটাই সংবিধান
নির্বাচনটা কেন্দ্র করে,
সংবিধান।
এটা।
তাহলে তো এই সংবিধানে না না নির্বাচন পর্যন্ত উনি যা বলবে সেটাই সংবিধান।
না না, নির্বাচন পর্যন্ত যা বলবেন নির্বাচনের জন্য
হ্যাঁ হ্যাঁ, আমি শেষ করি। তো উনি এগুলো যা বলবেন তাই যদি হয় তাহলে তো স্বৈরতন্ত্র হয়ে গেল না, আরো বৃহৎ স্বৈরতন্ত্র, তার কোনো আইন নাই, উনি মুখে যা বলে সেটাই আইন।
সেটা যাব, সেটা অন্য
আচ্ছা, এটা হলো সেটাই আইন, উনি কিন্তু এটা এখন বললেন। তারপর উনি বললেন যে সংবিধান নাই, সংবিধান অলিখিত হয়ে গেছে, উনি যা বলবেন সেটাই আইন। কিন্তু আবার উনি বললেন যে আছে তো, সেটাকে সংস্কার করবে, সেটাই সংস্কার, কিছু রাখবে কিছু বাদ দিবে।
প্রয়োজন।
তো যেটা নাই, যেটা লিখিতটা নাই, ওখান থেকে শুরু হয়ে গেছে। আপনি দেখেন, রাজ্জাকি ভাই বলেছেন, রাজ্জাকি সাহেব বলেছেন যে এই সরকার যখন শুরু করলো সেখান থেকে সব নতুনভাবে শুরু হলো।
হুম হুম
তো সব যদি নতুনভাবেই শুরু হলো তাহলে আবার পুরনো সংবিধানটা আছে, উনি আবার বলছেন যে ওইটাকে সংস্কার করা যাবে, ওইটাকে বদলানো যাবে, ওইটাতে কিছু আইন টাইন যুক্ত করা যাবে।
আমি বলছি পুরনো সংবিধান তো ভাই আপনি ঢুকতে চাচ্ছেন,
কিন্তু ওনার একটা জায়গাতে উনি বলছেন সংবিধান নাই, নির্বাচনের বেলায় উনি বলছেন যে পিয়ার দেওয়ার জন্য সংবিধান নাই, ওইটাকে মানে বর্তমানে প্রচলিত সংবিধান এবং এই গণপ্রতিনিধিত্ব আদেশকে তোয়াক্কা না করে ডক্টর ইউনূস চাইলেই ওনার ইচ্ছা মতো নির্বাচন একটা আইন করে দিতে পারেন, এইটা উনি বলছেন।
আপনি
কিন্তু উনি যেটা পারেন না, এটাও সংবিধানে বলা আছে, এইটা পারলে
আইন করবেন না তো করছেন তো আইন।
বলেন আপনি। হ্যাঁ,
এটা রাষ্ট্রপতি পারবেন যদি পারেন, হ্যাঁ যদি পারেন, এবং সেক্ষেত্রেও কিন্তু এটা সহজ হবে না এই জন্য যে বৃহৎ দলের যদি আপত্তি থাকে তাহলে সে অধ্যাদেশ তো তারা র্যাটিফাই করবে না সংসদে। সংসদে র্যাটিফাই না করলে তো অধ্যাদেশ একটা নির্দিষ্ট সময়ের পরে আর অকার্যকর হয়ে যাবে। ফলে এইখানে একটা জটিলতা আছে। তাই নির্বাচনকে যদি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য এবং আইনসঙ্গত করতে হয় তাহলে বর্তমানে সংবিধান এবং বর্তমানে যে গণপ্রতিনিধিত্ব আদেশ আছে সেইটার মাধ্যমেই, মানে আইন আছে গণপ্রতিনিধিত্ব আইন, সেইটার মাধ্যমেই নির্বাচন করতে হবে। এটাই হচ্ছে সমাধান। এখন কেন বারবার বলা হচ্ছে যে এই সরকার তো 90 দিনের মধ্যে নির্বাচন করে নাই, অতএব এই নির্বাচন আর আইনের মধ্যে নাই, এই কথাটা ঠিক নাই জন্য যে এই সরকার যখন তৈরি হয়েছে, যে প্রশ্নটি উনিও করেছেন যে প্রধানমন্ত্রী থেকেই তো নির্বাচন করার কথা, আগের প্রধানমন্ত্রী থাকবে, কিন্তু বিশেষ একটি অবস্থা, যে অবস্থায় প্রধানমন্ত্রী উপস্থিত নাই, বিগত প্রধানমন্ত্রী, এবং তিনি পদত্যাগ করেছেন বলেই আমাদেরকে বলা হয়েছে।
প্রধানমন্ত্রী তো
ফলে তিনি যদি পদত্যাগ করে চলে গিয়ে থাকেন তাহলে এমন একটি আপৎকালীন অবস্থা তৈরি হয়েছিল যেখানে সংবিধানেরই 106 ধারা অনুযায়ী আদালতের কাছ থেকে, সুপ্রিম কোর্টের কাছ থেকে রেফারেন্স নিয়ে সরকারটি তৈরি হয়েছে এবং সেই রেফারেন্সে সুপ্রিম কোর্ট কিন্তু বলেছে কেনই সরকার তৈরি হচ্ছে, এবং সেইখানে যে আদেশের মধ্যে নাই যেটি, সেটি হচ্ছে এখানে মেয়াদ নির্দিষ্ট করে নাই। মেয়াদ নির্দিষ্ট না করে দেওয়ার ফলে এই কথাগুলি বলার একটা সুযোগ তৈরি হয়েছে যে ওনারা যতদিন খুশি থাকবেন, ওনারা যা বলবেন সেটাই আইন। কিন্তু ওনারা যা বলবেন সেটা আইন নয়। ওনারা যদি যা কিছু বলেন, ওনাদের যদি এইরকম কোনো বড় সিদ্ধান্ত নিতে হয় তাহলে আবারও কোর্টের কাছে যেতে হবে, কেননা সুপ্রিম কোর্ট হচ্ছে বাংলাদেশের সংবিধানের প্রোটেক্টর, বাংলাদেশের সংবিধানের তারাই আপহোল্ড করবেন, তারাই সংবিধান অনুযায়ী দেখবেন কোনো আইন সংবিধান বিরোধী হচ্ছে কিনা, কোনো আইন সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হচ্ছে কিনা, অথবা সরকারের যে কোনো কর্মকাণ্ড বা রাষ্ট্র পরিচালনায় যারা অংশ নেন তাদের যে কোনো কাজ সংবিধান বিরোধী হয়ে যাচ্ছে কিনা, এটা দেখার দায়িত্ব হচ্ছে সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্ট এই বিচার আচার করেন। ফলে এই যে জটিলতা উনি তৈরি করেছেন, এই জটিলতাটা আমি চারটা লাইনে বলে দিই। প্রথম বিষয় হচ্ছে সংবিধান বাতিল হয় নাই, ওই সংবিধান অনুযায়ী 106 ধারাতেই সরকার তৈরি হয়েছে এবং সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্স নেওয়া হয়েছে।
জি।
দ্বিতীয় হচ্ছে এই সংবিধান বাতিল করলে অটোমেটিক্যালি এই সংবিধানের অধীনে যা আছে সবকিছুই তার লেজিটিমেসি হারাবে, ফলে এই সরকারও লেজিটিমেসি হারিয়ে ফেলবে, এমনকি কোর্ট নিজেও লেজিটিমেসি হারিয়ে ফেলবে। ফলে সংবিধান বাতিল করার সুযোগ এইভাবে নাই, সংবিধানকে সংশোধন করার সুযোগ আছে। তিন হচ্ছে এই সংবিধান একটি আইন রয়েছে, যে আইনটিকে র্যাটিফাই করা হয়েছে সংসদে, যেটা হচ্ছে গণপ্রতিনিধিত্ব আইন, এবং সেই আইনেই নির্বাচন কমিশন তৈরি হয়েছে এবং সেখানে পরিষ্কার বলা আছে বাংলাদেশে কিভাবে নির্বাচন হবে। নতুন কোনো আইন না হওয়া পর্যন্ত এইটাই আইন, এটাকে মানতে হবে। এবং চতুর্থ হচ্ছে আপনি যে বলছেন যে কোনো ব্যক্তির কথাই এই দেশে সংবিধান, এটা বলা হচ্ছে সংবিধান বিরোধিতা। এইটার বিষয়ে সংবিধান অত্যন্ত কঠোর কথাবার্তা আছে। আমার মনে হয় যে এই কোনো ব্যক্তির কথাই সংবিধান, এটা আমাদের না বলাই ভালো, এটা সঠিক বক্তব্য না।
কোনো ব্যক্তির কথাই সংবিধান না, এটা আপনি আর বলবেন কিনা?
আমি তো বললাম যে অন্তর্বর্তীকালীন সরকার বানানো হয়েছে, ওই সাংবিধানিক সরকার বানানো হয় নাই।
কিন্তু সেটা তো সংবিধানের আলোকেই তো এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, সংবিধানকে রেখেই তো শপথ করা হয়েছে।
সংবিধানের আলোকে নয়, সংবিধানে এটা সব
জি আচ্ছা,
আইনি একটা ক্লজ থাকে, যদি সাংবিধানিক শূন্যতা হয় তাহলে কি করতে হবে, সেই জন্যই 106 রেখেছে। এবং সেখানে যখন ওত নিছেন ইউনূস সাহেব, কি হিসাবে ওত নিছেন? উনি বলছেন আমি শপথ করিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ করিতেছি যে, ঠিক আছে, আমি সংবিধান সমুন্নত রাখব। কোন সংবিধান? অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে কোন সংবিধান রাখবে? তার সংবিধান, অন্তর্বর্তীকালীন সংবিধান।
না না না, এটা
কিন্তু এখানে কি সে বলল যে
আমি শেষ করি, আমি পরে দেন, আপনি পরে।
আপনি বলছেন।
অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে তার সংবিধান, সেটা বলতে সংবিধান অন্য কোনো শব্দ তো আসে না এখানে,
আর সেটাই তো, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার আছে ওই সংবিধানে? Try to understand my point. ওই সংবিধানের মধ্যে কি অন্তর্বর্তীকালীন সরকার আছে?
নাই তো।
তাহলে আমি যেটা, আমার নাম যেই সংবিধানে নাই, আমার পদ যেখানে নাই, আমি সেটাই ঢুকবো কেমনে?
জি
এই জন্য এইটাই। এবং উনি যেটা বলছে 106-তে, এই জন্যই ওই সংবিধান মোতাবেক সে আছে। এই যে উনি যা চিন্তা করছেন, যেভাবে করতেছেন, এবং এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিছে, সবাই মেনে নিছে তো নাকি?
হ্যাঁ, মেনে নিয়েছে।
তার আগে একবার নির্বাচন চাইছিল 3 মাসের মধ্যে, সেটা কি মনে আছে আপনার?
হ্যাঁ
তা সেটা মনে থাকলে ওটা টু সাম এক্সটেন্ট ওই সংবিধানের মধ্যে ছিল, ভাঙার পর 3 মাসের মধ্যে। কিন্তু পরবর্তীকালে যখন যারা নির্বাচন চেয়েছিল তারাই যখন আবার ইউনূস সাহেবের সাথে দেখা করে বলল ডিসেম্বর 25-এর মধ্যে নির্বাচন চাই, কোন সংবিধানে? এটা ইউনূস সাহেব যেহেতু চলে আসছেন তাই ইউনূস সাহেবের কাছে চাইছে, এবং ইউনূস সাহেব বলছেন ফেব্রুয়ারিতে করেন, ওই সংবিধানে নাই। এখন একটা কথা উনি বলছেন যেটা আমিও বলছি, এখন আমিও বলি, আমি দুইটা কথা বলবো এখানে। একটা হলো উনি বললেন যে 106 মোতাবেক একটা ওপিনিয়ন চাইতে পারে নির্বাচন কমিশন বা প্রধান নির্বাচন commissioner, he can send it this proposal to the president and president আবার পাঠাইতে পারে। আরেকটা অপশন আছে, ইজি অপশন, কারণ এখানে অ্যাবসলিউট বলতে কিছু নাই, জনগণের ইচ্ছায় সব হবে।
জি
যেহেতু জুলাই ঘোষণাপত্র হয়েছে, সেই জুলাই ঘোষণাপত্রের ভিতরে মেয়াদ দেওয়া হয় নাই, এটা রাজনীতিবিদদের ব্যর্থতা আমি মনে করি, কারণ ইউনূস সাহেব রাজনীতিবিদ না, আমরা বারবার বলি। সুতরাং রাজনীতিবিদদের দরকার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়া, ইউনূস সাহেব চলে যাবে, সুতরাং ওই মেয়াদটা এখনও দিতে পারে, এখনও সংশোধন আকারে যেই জুলাই ঘোষণাপত্রটা দিছে, ওনার মেয়াদ 8ই আগস্ট 2024 থেকে 30 জুন 2026 পর্যন্ত দেওয়া হইল, এবং এর ভিতরে উনি নির্বাচন কমিশন নিয়োগ দিবেন এবং উনি একটা নির্বাচন করে যাবেন। কারণ যে ইলেকশন কমিশনটা নিয়োগ দেওয়া হয়েছে তাকে নিয়োগই দেওয়া হয়েছে সংবিধান মোতাবেক 3 মাসের মধ্যে নির্বাচন করার কথা, তাতে 7ই নভেম্বর 2024-এর মধ্যে নির্বাচন হওয়ার কথা, অথচ তার নিয়োগ হয়েছে 21শে নভেম্বর 2024-এ।
এই নির্বাচন কমিশনের, ওনার নিয়োগই হয়েছে তারপরে, মেয়াদের পরে।
সেটা তো নানা পরিবর্তিত নানা পরিস্থিতির কারণে এটা হয়েছে, মানে এটা তো চাইলেই তো দিতে পারে নাই তখন, যে পরিস্থিতি দেশে ছিল।
আপনি হলে কি হবে? না না, এটা তো তামাশা না, এটা না না, এটা কোনো সমিতি না, এটা কোনো ক্লাব না, আপনি ইচ্ছা মতো চালাবেন।
আচ্ছা
এটা তো আমি বৈধতা দিলাম, উনিও তো দিল। 106-তে যান অথবা জুলাই ঘোষণাপত্র সংশোধন করেন, হয়ে যায়। আপনি যে পার্লামেন্ট পর্যন্ত যাবেন, আপনি একটা প্রক্রিয়া তো যাবেন, কিভাবে যাবেন সেই প্রক্রিয়াটা যদি না যান, ওইটা প্রশ্নবিদ্ধ হবে এবং এই নির্বাচন কমিশনের পরিণতিও নুরুল হুদার মতো হওয়ার সম্ভাবনা আছে।
জি, বিরতির পরে এসে বাকি আলোচনা করতে চাই। দর্শক, একটা বিরতি নিচ্ছি, ফিরছি শীঘ্রই, আশা করি সাথেই থাকবেন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন এখন প্রকাশ। আমরা কথা বলছিলাম ভোট কাজিয়ে নিয়ে। আমার স্টুডিওতে রয়েছেন আব্দুল তুষার, আছেন আবু হেনা রাজ্জাকি। রাজ্জাকি ভাই, আপনাকে দিয়ে আবার শুরু করতে চাই। সেটা হচ্ছে যে পিআর ইস্যুর একটা ইস্যুটা গেল, সেটা হচ্ছে আজকে চিফ ইলেকশন কমিশনার একটা ঘোষণা দিয়ে দিল যে আইন কানুনের ব্যাপার। ধরলাম আমরা ওই জায়গাটা একটু বেরিয়ে আসি ওখান থেকে। সেটা হচ্ছে যে এখন নির্বাচন এদিকে আবার ইসলামী সহ 7 দল যারা যারা আছে আন্দোলন কর্মসূচি তারা করেছে কিন্তু কয়েকদিন আগে, তাদের দাবি হচ্ছে জাতীয় পার্টি এবং 14 দলকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করার পরই নির্বাচনে তারা অংশ নেবে, নিষিদ্ধ না করলে রাজপথ ছাড়বে না, এরকম অনেক দাবি দেওয়া ছিল। সেই ক্ষেত্রে ধরেন আওয়ামী লীগের সময় যে নির্বাচন হয়েছে সেখানে তো প্রায় 28টা দল অংশ নিয়েছিল, বিএনপিও তার মধ্যে ছিল। তাহলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, 14 দলকে নিষিদ্ধ করতে হবে, সেই ক্ষেত্রে তো অন্য যারা অংশ নিল আওয়ামী লীগের সময় তাদেরকে তো নিষিদ্ধ করতে হবে। তাহলে দল থাকলো কারা, নির্বাচনটা কাদের সাথে কে করবে?
ধন্যবাদ আপনাকে এবং আমার সহ আলোচক প্লাস আপনার কি বলে এখন টিভির দর্শক শ্রোতা। আসলে দেখেন, রাজনৈতিক দলেরা কে কখন কি স্ট্যান্ড নেয় আমরা বাইরের থেকে কিন্তু বলতে পারবো না, এটা তাদের সিদ্ধান্ত, তাদের দলীয় সিদ্ধান্ত। তো তারা স্ট্যান্ড নেওয়ার সময় হয়তো তারা তাদের লাভ ক্ষতিটা হিসাব করে না, ওই জন্য বলছি।
আপনি তো রাজনৈতিক বিশ্লেষক।
এই জন্য তারা যখন যে যে রাজনৈতিক দল হিসাব করে বক্তব্য দেয়, সে তার হিসাব করে বক্তব্যটা দেয়। কখনো তাদের পক্ষে চলে যায়, কখনো বিপক্ষে চলে যায়। যেমন পিআর পদ্ধতিতে আমরা বের হয়ে আসলাম, কিন্তু একজনে বলছেন যে পিআর পদ্ধতি হলে নাকি দলীয় নেতারা স্বৈরাচার হয়ে যাবে।
আচ্ছা, সালাউদ্দিন আহমেদ বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য।
হ্যাঁ, তো যদি এটা বলে থাকে, এটা তো দলের প্রবলেম, এটা তো অন্য লোকের ইস্যু না, it is your problem.
জি
তো যার দলের ভিতরে গণতন্ত্র না থাকলেই তো এই প্রশ্নটা আসে। তো দলের ভিতরে গণতন্ত্র না থাকার পর যদি দলীয় নেতা স্বৈরতন্ত্র হয়ে যায়, তারপরে 2/3 মেজরিটি নিয়ে যদি তারা পার্লামেন্টে যায়, তাহলে তারা কি হবে? এটা question mark. It is your problem, it is not a problem the whole nation.
আচ্ছা,
এখন আসেন, এই যে বলতেছেন যে একটা কথা আসছিল যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগ বা যুবলীগ, what ever it is. আবার হ্যাঁ নিষিদ্ধ বলছে বিচার না হওয়া পর্যন্ত।
ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম সাময়িক নিষিদ্ধ। জি,
আবার ওইদিকে বলতেছে জাতীয় পার্টিরে কেন নিষিদ্ধ করা হয় না, যেহেতু জাতীয় পার্টি দোসর ছিল।
দোসর ছিল।
আচ্ছা ঠিক আছে, মানলাম, ঠিক আছে, ঠিক আছে, আমি হ্যাঁ বুঝলেন।
ইসলামী আন্দোলন তো ওই সময় নির্বাচন করেছিল, তারা কিন্তু দোসর না। আচ্ছা
এখন আবার আমরা ইনক্লুসিভ নির্বাচনও চাই। কেউ কেউ বলতেছে আমরা রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে না, আমি সবই এগ্রি করলাম, কিন্তু সেখানে কিছু কথা ছিল।
আচ্ছা,
যে আমরা যে পরিবেশটা পেয়েছি, যে পরিস্থিতিটা পেয়েছি, অনেক রক্তক্ষয়ের বিনিময়ে কিন্তু সেখানে 1400-1500 মানুষ মারা গেছে।
অবশ্যই মারা গিয়েছে,
মানুষ না, যে মা তার সন্তান হারাইছে সে বুঝবে। রাজনীতিবিদরা এক চুল ব্যথা পায় নাই, পাবে না, কারণ আছে পরিষ্কার, আমি স্টেজে ওপেন বলছি।
কি কারণটা কি?
কারণ তাদের সন্তানদেরকে তারা বিদেশ পাঠায় আর চাষা চোষার পোলারা মাঠে নামায়, মাঠে নামায়। আপনি বলেন তো কোন রাজনৈতিক প্রতিষ্ঠিত নেতার কোন সন্তান কিংবা তার নাতি কোথায় মারা গেছে? যায় নাই, যায় নাই।
না, কেউ যায় নাই।
সুতরাং এগুলো তাকে টাচ করে না, টাচ করে না বিধায়। নাহলে একটা কথা ছিল, যেহেতু বিচার পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে, বিচার না হওয়া পর্যন্ত সবাইকে একটা কঠিনভাবে ঐক্যমত্য আসতে পারছে, ওকে বিচারটা তাড়াতাড়ি হয়ে যাক, বিচারটা তাড়াতাড়ি হয়ে যাক, তাইলে কি হবে, ঠিক আছে, তারপরে লিবার্টি নাও। কিন্তু বিচারটা চলমান প্রক্রিয়া, সেখানে কি কাব্যিক কথা। আবার বিচারটা হইতে হবে আন্তর্জাতিক মানের। কোথায় আন্তর্জাতিক মানের বিচারের দাবি করা মানে কি জানেন? বিচার না চাওয়া, সিম্পল। আমরা যে জামাত ইসলামের যুদ্ধ অপরাধীদের যে পানিশমেন্ট দিছে তারা অপরাধী, এটা নিয়ে আমি প্রশ্ন আনি নাই, কিন্তু তাদের মৃত্যুদণ্ডগুলো কিভাবে দেওয়া হয়েছে আমরা দেখছি। আইনে ছিল না, শাহবাগে আন্দোলন করার পর আইন ইয়ে করে তারপরে করা হয়েছে। আবার তাদেরই একজন আসামি সম্প্রতি গেলে খালাস পেয়েছে, তাহলে কি পদের বিচার হয়েছে? ওগুলো তো গলা যেটা ঝুলছে তো চলে গেছে, সে আর ফেরত আসবে? আর আপনি আজকে যখন আমরা সবাই মিলে বলতেছি আন্তর্জাতিক মানের বিচার, আমি বলছি নিশ্চিত করে তারা বিচার চায় না। অত আন্তর্জাতিক, অত নিখুঁত বিচার পৃথিবীর কোথাও হয় না। সুতরাং এটা হলো এটার পক্ষপাতিত্ব করা। আপনি বিচারটাকে রাখবেন চলমান প্রক্রিয়ায়, আবার বলবেন নিষিদ্ধকরণটাও ঠিক হয় নাই, আবার বলবেন যে কি কোনো দল নিষিদ্ধ করা আমরা চাই না, এত কিছু থাক।
একটা কথা রাজ্জাক ভাই, আপনারাই তো বলেন যে justice hurried, justice buried, justice delayed, justice denied, আপনারাই তো বলেন।
Justice hurried, justice buried, justice delayed, justice denied. আমি বললাম দুইটাই তো আমি বললাম, hurried and buried, denied, justice denied, justice delayed. কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি স্পেশাল ট্রাইব্যুনাল যে মামলাগুলো করতেছেন ওখানে তো লিমিটেড কতগুলো মামলা আছে, সুতরাং এটার জন্য তো জাস্টিস হারিডও না, ডিলেডও না। কিন্তু আমরা তো ঐক্যমত্য হইতে পারতাম, বিচারটা দরকার, সবাইকে আমরা ঐক্যমত্য হয়েছি, আমি অন্তত বিশ্বাস করি না।
বিচার চলছে, কিন্তু আপনি চাচ্ছেন বিচারটা দ্রুত করা দরকার ছিল।
আপনি কাগজে কলমে যাই বলেন না কেন, ইন অ্যাকশনে কি হয় সেটা হলো বিষয়।
আচ্ছা তুষার, আপনি একটু বলবেন এই একই ইস্যুতে যে মানে জাতীয় পার্টি 14 দল, তারা তো তাদের নিষিদ্ধ দাবি উঠেছে এবং ব্যাপকভাবে উঠেছে, রাজপথে অনেক আন্দোলন হচ্ছে, হবে। যেটা আমি প্রশ্ন করেছিলাম, তাহলে আওয়ামী লীগের মধ্যে অনেক দলই তাদের নির্বাচনে অংশ নিয়েছিল, বিএনপিও ছিল কিন্তু সেই নির্বাচনে, ইসলামী আন্দোলন ছিল, তারাও কিন্তু এখন তাদেরকে আবার কেউ দোষর বলছে না। তাহলে এতগুলো দল যদি নিষিদ্ধ হয়, আবার এদিকে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হচ্ছে, তাহলে নির্বাচনটা কাদের সাথে আসলে কিভাবে কি হবে? সবাইকে নিয়ে তো নির্বাচন।
সরকারের নির্বাহী আদেশে কোনো দলকে স্থগিত বা কোনো দলের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করাটা আসলে বুদ্ধিমানের কাজ না। কেননা দেশে তো আদালত আছে, এবং এই নিষিদ্ধকরণ তো এক ধরনের বিচার, এটা তো একটা বিচার যে আমি আপনাকে একটা শাস্তি দিলাম, একটা বিচার করলাম যে আপনি যেহেতু অনেক অন্যায় করেছেন, আপনি আর রাজনীতি করবেন না। তো এই বিচার কাজ করার দায়িত্বটা আসলে আদালতের, এই বিচারিক দায়িত্ব আসলে সরকারের না। কিন্তু আমি লক্ষ্য করছি, আমরা সবাই লক্ষ্য করছি যে রাজনৈতিক দলগুলি সরকারের মাধ্যমে এই রায় ঘোষণা করছে যে অমুক নিষিদ্ধ, তমুক নিষিদ্ধ, তমুক নিষিদ্ধ। এই নিষিদ্ধকরণের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে নির্বাচনের মাঠে যাতে প্রতিদ্বন্দ্বীর সংখ্যা কমে যায় এবং যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে এই ভোটের মাঠে দেখা যাবে যে অনুপস্থিত দলগুলির ভোটাররা যদি না আসেন তাহলে পার্সেন্টেজ ওয়াইজ কাস্ট ভোটের একটা বড় পার্সেন্টেজ এরা পাবেন যারা নিষিদ্ধ করাতে পেরেছেন, অর্থাৎ যারা নিষিদ্ধের আওতায় আসেন নাই। যেমন ধরেন 10টা ভোটের মধ্যে আমি 2টা ভোট পেয়েছি, মানে আমি 20%, কিন্তু 50টা ভোটের মধ্যেও তো আমি 2টাই পেতাম, কারণ আমার বিরুদ্ধে অনেক দল আছে, তারা তখন এই ভোটগুলি পেত। তাহলে আমি কত পার্সেন্ট? তো এই পার্সেন্টের খেলায় নিষিদ্ধ করে আসতে পারলে ভালো আর কি। পিআর পদ্ধতিতে অধিকাংশ দলকে নিষিদ্ধ করে 3-4টা দল আসলে পরে পার্সেন্টেজ অফ ভোটে বেশ একটা ইয়ে পাওয়া যেতে পারে, সুবিধা পাওয়া যেতে পারে, আসন সংখ্যা বাড়তে পারে। এছাড়া আসলে সকল দলকে সামান্য অপরাধ অথবা বৃহৎ অপরাধ, কোন অপরাধের জন্য আপনি নিষিদ্ধ হবেন, কোন অপরাধের জন্য আপনি স্থগিত হবেন, আর কোন অপরাধ করলেও আপনি রাজনীতি করতে পারবেন, এই জিনিসটাই তো নির্দিষ্ট করা নাই কোথাও।
একটা জরিপের
মানে কতটুকু কি করলে পরে আসলে নিষিদ্ধ হবেন আর কি না করলে পরে আপনি নিষিদ্ধ হবেন না। কেননা গণহত্যার সাথে সম্পৃক্ত থাকার দায় তো একাধিক দলের আছে বাংলাদেশে। আবার ধরেন বেআইনিভাবে মানে তৈরি হবারও উদাহরণ আছে, যেমন জাতীয় পার্টি তো এরশাদ সিটে বসে থেকে বানিয়েছিলেন এবং উনি তো স্বৈরাচার ছিলেন, একেবারেই স্বৈরাচার। তো এরকম হয়েছে না? হয়েছে তো। তাহলে এখন কাকে আপনি আসলে বাদ দিবেন আর দিবেন না? এই দলগুলি রাজনীতি করেন এবং আমার মনে হয় যে রাজনীতি যদি তারা বোঝেনি তাহলে রাজনৈতিক প্রতিপক্ষকে রাজনৈতিকভাবেই প্রতিহত করা, রাজনৈতিকভাবেই পরাজিত করার চেষ্টা করা উচিত। এখন যেটা হচ্ছে এটা হলে ভবিষ্যতে এরকম হবে। আজকে যারা নিষিদ্ধ চাইছেন কালকে যে তারা নিজেরা নিষিদ্ধ হয়ে যাবেন না, এইটা তারা বন্ধ করতে পারবেন না, কারণ খারাপ নজির স্থাপিত হবে। আর বিচারের বিষয়টা শুধু একটা কথা বলি, আন্তর্জাতিক মানের বিচার বলে কিছু নাই। বিচারের মান সকল দেশেই একই হওয়ার কথা। যেমন আন্তর্জাতিক মানের ঔষধ আর বাংলাদেশি মানের ঔষধ হয় না। ঔষধের একটা ফার্মাকোপিয়া আছে, অর্থাৎ কিভাবে ঔষধটা তৈরি হবে বলা আছে, এবং ওইটাই ঔষধ। সারা পৃথিবীতে প্যারাসিটামল মানে প্যারাসিটামল। ওইরকম বিচার কখন গ্রহণযোগ্য এবং মানসম্পন্ন হয়? যখন বিচারের সঙ্গে যারা সংশ্লিষ্ট তারা বায়াসড থাকেন না, অর্থাৎ তারা কোনো পক্ষপাত করেন না। বিচারে যারা আসামি এবং যারা মানে যারা বাদী এবং বিবাদী উভয়ে তাদের রাইট অনুযায়ী, তাদের অধিকার অনুযায়ী তারা বিচার আদালতে তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারেন। যেমন জামিনের রাইট থাকলে তারা জামিন পাবেন, তারা সাক্ষ্য প্রমাণ হাজির করার যে অধিকার আছে সেটা আনতে পারবেন, কেউ তাদেরকে বাধাগ্রস্ত করবে না, মিথ্যা সাক্ষ্য কেউ দিবে না, এবং এই ধরনের যদি কেউ করে, বিচারকে ম্যানিপুলেট করার চেষ্টা করে, মিথ্যা সাক্ষ্য দেয়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যে অভিযোগগুলি আনা হবে সেগুলিতে সত্যতা থাকতে হবে, এবং আইনজীবী যারা সেইখানে বিভিন্ন পক্ষ সমর্থন করবেন, এই আইনজীবী বেছে নেওয়ার অধিকারও দুই পক্ষেরই আছে, সেটাও দিতে হবে। এইরকম একাধিক বিষয় রয়েছে যেগুলি হলে পরে আমরা একটি মানসম্পন্ন বিচার হয়েছে এটা বলি। যখনই কেউ বলেন যে আন্তর্জাতিক মানসম্পন্ন, তখন তাহলে একটা বাংলাদেশি স্ট্যান্ডার্ড, ভারতীয় standard, Pakistani standard, Nepali standard, এইটার একটা সুযোগ এসে যায়। মানে আমার বিচার আমার মতো, আপনার বিচার আপনার মতো। বিচার আসলে আমার আর আপনার বিচার আলাদা আলাদা না, বিচারের একটা নির্দিষ্ট ফর্মুলা আছে, বিচারের একটা নির্দিষ্ট পথ আছে, সেটাই করতে হবে। আমাদের যে ধর্মগ্রন্থ কোরআন শরীফে পরিষ্কার বলা আছে যে বিচারে যেন আমরা কেউ মানে অন্যথা না করি, এবং আমরা যেন মাপে পর্যন্ত কম বেশি না করি। আমরা যে সাধারণ দাঁড়িপাল্লা দিয়ে যে মাপি, এই মাপটা পর্যন্ত যেন কম বেশি না করি। এটাই হচ্ছে মান, যে আপনি কম বেশি করবেন না, আপনি কারো পক্ষে যাবেন না, কারো প্রতি সহানুভূতিশীল হয়ে অন্য কারো অধিকারকে লঙ্ঘন করবেন না। এটা হচ্ছে বিচার। এই বিচার কিন্তু শুধু যে বিচার আদালতে হবে তা কিন্তু না। এই বিচারের শপথ আমাদের উপদেষ্টারাও নিয়েছেন। তারা বলেছেন অনুরাগ, বিরাগ, ক্রোধ এগুলার বশবর্তী তারা হবেন না। কিন্তু এই
আচ্ছা,
কয়েকদিন আগে তথ্য আপাদের যে আন্দোলন চলছে, সেই আন্দোলন নিয়ে সচিব পর্যায়ের একজন ব্যক্তি, মানে উচ্চপদস্থ একজন কর্মকর্তা, তিনি বলেছেন যে এদের যে চাকরির মেয়াদ আরো, মানে প্রজেক্টের মেয়াদ, প্রকল্পের মেয়াদ আরো 2 বছর বাড়ানো যেত, কিন্তু এদের কর্মকাণ্ডে বিরক্ত হয়ে উপদেষ্টারা অনুমোদন দেয়নি। এই কথাটা বলাটাই কিন্তু ওই দেখেন উনি বলল বিরক্ত, আপনি তো বিরক্ত হতে পারবেন না। তো এই যে বিরক্ত ওনারাও হতে পারবে না। কোনো কাজে আপনি বিরক্ত হয়ে সিদ্ধান্ত নিতে পারবেন না, আপনি সিদ্ধান্ত নিবেন, বিরক্তি আপনি চেপে রাখবেন। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই, তাজউদ্দিন সাহেবের কথা বলি। উনি একজন ব্যক্তির প্রমোশনের ফাইল তার কাছে এসেছিল, তিনি একটু দেরি করছিলেন এবং এক পর্যায়ে তিনি বললেন যে তার পরিবার পরিজন যখন এই 25শে মার্চের ঘটনার পরে আশ্রয় খুঁজছিল, এই ভদ্রলোক তাদেরকে রাস্তায় রেখে আশ্রয় দেওয়ার কথা বলে চলে গিয়েছিলেন যে আমি চাবি নিয়ে আসছি বা এরকম কিছু কথা বলে, কিন্তু তা আর ফিরে আসেন নাই।
আচ্ছা,
এবং তাজউদ্দিন সাহেবের পরিবার রাস্তায় সময় কাটিয়েছিল ওই সময়। এই লোকটাকে উনি প্রমোশন দিবেন কি দিবেন না এটা নিয়ে তার মধ্যে একটা দ্বিধা ছিল, কিন্তু শেষ পর্যন্ত উনি প্রমোশনের ফাইলে সাইন করেছিলেন এই জন্য যে ব্যক্তিগত ক্রোধ, অনুরাগ, বিরাগ এটার বশবর্তী হওয়া যাবে না।
ঊর্ধ্বে থাকতে হবে সেটা তিনি
এবং এই কথাটার উল্লেখ একাধিক ব্যক্তি তার যে জীবনী নিয়ে গ্রন্থ লেখা হয়েছে সেখানে করেছেন। এইটা হচ্ছে এই অনুরাগ বিরাগের ঊর্ধ্বে থাকার একটা নমুনা।
ভালো।
আপনি অনুরাগ বিরাগের ঊর্ধ্বে আপনাকে থাকতে হবে। ট্রাম্পের মোটরকেড যাবে সেই জন্য যে ম্যাকোকে আটকে দেওয়া হলো, এই আটকে দিয়ে যে সার্জেন্ট সে কি করেছে, সে সকল প্রভাব অনুরাগ বিরাগের ঊর্ধ্বে উঠে তার দেশের আইনকে উপরে তুলে ধরেছে। তার উপরে নির্দেশ আছে পোটাস যাবে, পোটাস নিশ্চয়ই জানেন আপনি, president of the United States.
G,
So POTUS move করবে, ফলে সে কিন্তু ওইখানে তার আইন মেনেই চলেছে যে আমার দেশের আইন, আপনি যেই হন প্রেসিডেন্ট, আপনাকে মানতে হবে, রাস্তায় দাঁড়াতে হবে। এইটা হচ্ছে অনুরাগ বিরাগের ঊর্ধ্বে থাকা। আমরা কি এটা করতে পারছি কিনা, এইটা হচ্ছে প্রশ্ন।
একটু রাজ্জাকি ভাই সেটা বলুক, আমরা আসলে এটা করতে পারছি কিনা। আসলে আমি ফেসবুকে দেখলাম যে ইমানুয়েল ম্যাক্রো সে কিন্তু বলছিল যে আমাকে যেতে দাও বা আমার নেগোশিয়েট করছি তোমার সাথে, let me see my pass, এরকম বলতেছিল। তো তখন কিন্তু সার্জেন্ট তাকে আটকিয়ে দিয়েছে এবং বারবার সার্জেন্টও বলছে sorry mister president, I am extremely sorry, I am really sorry, I know you are president. তারপরেও কিন্তু তাকে যেতে দেয়নি, কারণ মার্কিন প্রেসিডেন্ট সেখান দিয়ে যাবে। তখন আমরা দেখলাম যে ইমানুয়েল ম্যাক্রো ফোন করলো ডোনাল্ড ট্রাম্পকে, ফোন করে বলতেছে যে how are you, guess what, I am waiting in the street because of you, road is totally frozen. তো এরপর তাদের কথোপকথন যা হয়েছে সেটা আমরা তো শুনি নাই, কিন্তু এই যে রাজনৈতিক শিষ্টাচার, যেটা সবাই বললো যে রাগ অনুরাগের ঊর্ধ্বে ওঠে, এই শিষ্টাচার থেকে আমরা কত দূরে আছি?
না না, এটা তো আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন মেনেছে বা আইনের শাসন আছে তার একটা এক্সাম্পল। পাশাপাশি এটাও তো দেখতে হবে, সে তো আমেরিকার রাষ্ট্রপতির কোনো দাওয়াতে উনি আসেননি, উনি আসছেন জাতিসংঘের, এবং সেই অফিসটা নিউ ইয়র্ক বিধায় সবাই নিউ ইয়র্কে গেছে।
জাতিসংঘের দাওয়াতে
ইনফ্যাক্ট তার কাছে তো সেই কোনো ডাইরেকশন নাই। আর যদি সে রাষ্ট্রপতির আমন্ত্রণে ওখানে আসতো বা আমেরিকার সরকারের আমন্ত্রণ, তাহলে সেটা অন্যভাবে হতো। সুতরাং এখানে সে যে আইনের শাসনটা দেখাইছে, এবং আমি তার সাথে একমত, এবং তার কাছে লেস ইম্পর্টেন্ট, সে যেহেতু সে জাতিসংঘের দাওয়াতে আসছে। আর যেটা ভাই বললো, আমি তো একমত, আমার দেশে তো সেই জিনিসটা নাই। কেন নাই? ইভেন আমি আমার মনে পড়ে ইন্ডিয়া একটা জায়গায় দেখছিলাম আমি, বুঝছেন, ওই যে সাদা গাড়ি থাকে অফিসিয়ালদের, ওই যে সিটের উপরে না, ওই মানে ভিতরে সিটের উপরে সাদা কাপড় দিয়ে কাভার থাকে,
অ্যাম্বাসেডর, ও
কভার, এটা তো সরকারি গাড়ি সাধারণত কাভার থাকে।
সরকারি গাড়ি মানে সরকারি আমলা আছে সেই গাড়িটায়।
আচ্ছা, আমাদের দেশে এরকম আমি দেখেছি, জি,
হ্যাঁ, সার্জন ধরছে ড্রাইভারকে, গাড়ি থামাইয়া, ড্রাইভার আমি পাশে প্রত্যক্ষ করলাম, লাকিলি দাঁড়ায় ধরলো এবং বললো লাইসেন্স কোথায়? লাইসেন্সে ভুলে বাসায় রেখে আসছে। পিছনে বোধহয় সম্ভবত এডিশনাল সেক্রেটারি লেভেলের একজন লোক, উনি কোনো কথা বলেননি। একটা ট্রাফিক সিগন্যাল আছে একটু জ্যাম সাইডে, কিছুক্ষণ পর ট্রাফিক তাকে ছেড়ে দিল। সার্জেন্ট একটা অনার দেখায়, কিন্তু দুইটা কথা বলে গেল। পরে দেখলাম সেক্রেটারি তাকে চার্জ করতেছে, মানে তুমি কাগজ নিয়ে, সে একটা কথা বলেনি সার্জেন্টের সাথে। আর আমাদের দেশে কি হয়, ট্রাফিক জ্যাম মানে উল্টা পথ দিয়ে এমপি সাহেব যাচ্ছেন যাচ্ছে, তাহলে তার মানে কি?
ভিআইপিরা উল্টা পথে যাচ্ছে এরকম আমরাও দেখেছি, জি, কিছুদিন আগেও গিয়েছেন।
তার মানে এটা আমাদের ট্রেডিশনাল, আমাদের অভ্যাস, আমরা আইন মানতে না পারাটারে বীরত্ব মনে করি। আবার যদি সরকারিভাবে আসেন, আপনি যদি দেখেন আজকে বিএনপি সবচেয়ে বড় দল, তারা আজকে নির্বাচন করলে ক্ষমতায় যাবে। বেগম জিয়া ওনার 2 কোটি বা 3 কোটি টাকার একটা ঘটনা আছে, জিয়া অরফানেজ ট্রাস্ট বা কিসের, সেটা এক ব্যাংকের থেকে আরেক ব্যাংকে রাখছে, সেজন্য তাকে 7 বছর জেল খাটতে হয়েছে। আর হাজার হাজার কোটি তসরুপ করার পর তাদেরকে পত্রিকায় শিরোনাম দেয়, জনতা ব্যাংকের চেয়ারম্যান ধরার পর শিরোনামটা আসে কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রফেসরকে গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা।
তাকে যে ধরছে ওই টাকা আত্মসাতের জন্য সেটা না, অথচ খালেদা জিয়া কিন্তু 7 বছর জেল খাটছে। তার মানে বাংলাদেশের আইন চোখে দেখে, কিভাবে চোখে দেখে? পিছন থেকে যখন সরকার পরিচালনা করে। সুতরাং বাংলাদেশের আইন, বাংলাদেশের কালচার আপনি অন্য জায়গার সাথে মিলাতে পারবেন না। আমরা রেফারেন্স দিই বিদেশের, মেন্টালি আমরা অনেক অনেক কুৎসিত এবং অনেক পিছনের, ইন্টারনালি আমরা খুব ডার্ক। আমরা হইলাম ওই যে ক্ষমতা কেন্দ্রিক লোভ মোহ মাৎসর্য আমাদেরকে পেয়ে বসছে। এখানে কিছু করার নেই, কোনো দয়া মায়া নাই। যদি দয়া মায়া থাকতো তাহলে আপনি জুলাই আন্দোলনের পর যারা দাবি করে যে আমাদের 427 জন কর্মী মারা গেছে, এই দাবি করার পরে আমরা যে অ্যাকশনটা দেখতেছি সেই অ্যাকশনে কিন্তু